দিচ্ছে না হু করে ঢুকছে আমরা সব রোহিঙ্গা কোথায় আছে বলে দেব চিহ্নিত করে দেব ধরতে হবে আর এনআই এর হাতে তুলে দিতে হবে ইউনুস হুশিয়ার একদিনে যা গার্বেজ বেড়ায় কলকাতাতে শুধু ওইটাকর ফেলে দিয়ে না ঢাকা পড়ে যাবেন আপনি সময় এসেছে সময় এসেছে মুখ্যমন্ত্রী বিধানসভায় একটু আগে বলছেন ভারত সরকার পিসিং ফোর্স জাতিসংঘকে দিয়ে পাঠান কাটায় দুর্গা মন্ডপে ঢুকে যখন জিহাদিরা বলল শাক বাজাবেন না উলুধনি ঢাক বাজাবেন না কোথায় ছিল আপনার পুলিশ মাননীয় দিচ্ছে দুর্গা মন্ডপে ঢুকে বলল, গীতা পাঠ চণ্ডী পাঠ মন্ত্র উচ্চারণের মাইক বন্ধ করো কোথায় ছিল আপনার পুলিশ মাননীয় হাওড়ার মূর্তি ভাঙল কোথায় ছিল আপনার পুলিশ কার্তিক পুজোয় বেনডাঙ্গাতে সব হিন্দুকে মেরে মন্দির ভেঙে শেষ করলেন কোথায় ছিলেন আপনি ওপারে অনুষ যাহা এবারে মমতা ব্যানার্জি তাহা এ লড়াই বাঁচার লড়াই এ লড়াই টিকে থাকার নয় অস্তিত্ব রক্ষার লড়াই